পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজনীয় পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজনীয় পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। পূজনীয় অবিনদাদার চরণে আমার কোটি কোটি প্রণাম। আর এখানে উপস্থিত সবাইকে আমার জয়গুরু। আপনারা হয়তো অনেকেই আমাকে চিনবেন না, কেন কি আমি এখানে নতুন এসেছি। রামানুজ কলেজে ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়েছি, আমি নতুন এখানে পড়তে এসেছি। আর আমি ঠাকুরকে আগে অত পূজা করতাম না, অত কিছু করতাম না, আমি বিশ্বাস করতাম না অনেকটাই। না আমি পুজো করতাম, না আমি দেখতাম, না কিছু করতাম। আমি দেখতাম আমার মা, বাবা, ভাই, ওরা পূজা করতো, ওরা দীক্ষা নিয়েছে, পূজা করতো, ইষ্টভৃতি করতো, রোজ রোজ প্রার্থনা করতো। আমি দেখে ভাবতাম যে এসব করে হয়টা কি, কি পায় ওরা ওসব করে? আমি একদিন জিজ্ঞাসা করলাম মাকে যে তোমরা যে এগুলো করো, তোমরা করে কি পাও? মা বললেন, তোর অত চিন্তা করতে হবে না, তুই জাস্ট আমাদেরকে দেখ আমরা কি করি, তোর এমনি বুঝে হয়ে যাবে। তো প্রায় এক বছর আগে জানুয়ারি মাসের 21 তারিখে করিমগঞ্জে দীক্ষা দেওয়া হয়েছিল, আচার্য দিয়েছেন। তো সেদিনটা আমার জন্মদিন ছিল। আর এর দুদিন আগে আমি শুনেছিলাম আমার বাবার মুখ থেকে, উনি বললেন যে 21 তারিখে আচার্য দেব আসবেন করিমগঞ্জে, এসে দীক্ষা দেবেন। তো আমার জানি না হঠাৎ কি হলো, আমি হুট করে মাকে বললাম যে মা, চলো আমরা করিমগঞ্জ যাই, আমার দীক্ষা নেবো আমি। তো আমি গেলাম, আমরা ব্যাগ প্যাক করে পরের দিনই চলে গেলাম 20 তারিখে। তো গেলাম, যাওয়ার পরে পরের দিন সকালে উঠে আমরা গেলাম, গিয়ে আমি তো দীক্ষা নিয়ে নিলাম। দীক্ষা নেওয়ার পরে আমার মনটা যেন কেন এত শান্তি লাগছিল যে মানে কি হয়েছে আমি বুঝতে পারছিলাম না। আগে যে মেয়েটা বলতো যে ঠাকুরকে বিশ্বাস করে কি হবে, ইষ্টভৃতি করে কি হবে, প্রার্থনা করে কি হবে, ও বলছে যে শান্তি পাচ্ছে ও। এটা ভাবার মতন কথা। কিন্তু আমার মা আমাকে জিজ্ঞাসা করলো দীক্ষা নেওয়ার পরে, তুই তো বিশ্বাস করতি না, তুই তো এগুলো সব ভালো পেতি না, হঠাৎ করে কি হয়েছে যে তুই দীক্ষা নিয়ে নিলি? আমি বললাম, আমি জানি না কি হয়েছে, বাট আমার আগের দিন মনে বললো যে তুই দীক্ষাটা নিয়ে নে, বাস, আর কিচ্ছু লাগবে না তোর, তুই সব পেয়ে যাবি। আমি দীক্ষাটা নিলাম। আস্তে আস্তে আমি ইষ্টভৃতি করলাম, প্রার্থনা করলাম, রোজ রোজ প্রার্থনা করতাম, পুজো দিতাম। আমার মনে আলাদা একটা খুশি আসতো, লাগতো যে মানে কি হয়ে গেছে আমার, আমি আগে যেমন ছিলাম এখন তাও কিচ্ছু নেই আমার মধ্যে। বাক্কা দিন গেল, এমন হতে হতে পুজো দিতাম, ইষ্টভৃতি করতাম, সব কিছু করতাম। আস্তে আস্তে দেখলাম আমার যে কোনো কিছু বিপদ হতো, কোনো কিছু হতো, আমি গিয়ে আমার ঠাকুরকে বলতাম, ঠাকুর এরম হয়েছে, তুমি দেখে নিও, তুমি আমার সাথে থেকো, আর কিচ্ছু আমার চাই না।
আর দেখতাম যে কোনো কিছু একটা বিপদ আসতো, আমি কিছু করি না করি, আমার ঠাকুর আমার সাথে সব সময় থাকতো। আমি কিছু করব না করব, আমি ভাবতাম যে কি করব, এরকম হয়ে গেছে, তুমি বলো কি করব, আমার মাথায় কিছু আসছে না। আমি দেখতাম ঠিকই বিপদটা পেরিয়ে যেত, আমার কিছু করতেই হতো না। আমি আস্তে আস্তে বিশ্বাস করলাম, ভালো পেলাম ঠাকুরকে। আর এমন একটাই হলো যে এখন আমার উঠতে বসতে আমি ঠাকুরকে ছাড়া কিছু মাথায় আসেই না। আমি উঠতে বসতে আমার ঠাকুরকে জিজ্ঞাসা করি, আমি উঠবো, আমি বসবো, তোমার ভালো লাগবে, তোমার যেটা ভালো লাগবে আমি সেটাই করবো। কেউ বিশ্বাস করতে পারিনি আমার ফ্যামিলিতে যে আমি এরকম হয়ে গেছি, কেননা আমি এগুলো জিনিস দেখতামই না। আমার মা পুজো দিত, আমি সাইড দিয়ে চলে যেতাম ঘর থেকে বেরোয় প্রণাম না করে। আমার মা বলতো, প্রণাম করে যা, কেন করলি না? আমি বলতাম, কি হবে করে, এটা তো আমার দেখতে হবে, উনি তো এসে আমাকে বাঁচাবেন না কোনো কিছু হলে। যদি আমার কিছু না হোক, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, উনি আসবে, এসে বাঁচাবেন? আমি বলতাম এটা। কিন্তু দীক্ষা যখন নিয়েছি না, এরপরে কোনো কিছু হলে না, আমার এমনটা লাগতো যে উনি ঠিকই আসেননি, আমি চোখে দেখিনি উনিকে, কিন্তু আমার যতটুকু হতে ছিল না, একটু কমিয়ে এসে গেছে। দীক্ষা নেওয়াটা এতটাই জরুরি যে তুমি বুঝতেই পারবে না। তুমি আগে বলবে যে দীক্ষা নেওয়ার আগে এইসব কি, তুমি দেখবে ভালোবাসবে, দীক্ষা নেবো না, বিয়ের পরে নেবো, সেটা করবো, সেটা করবো, কিন্তু এটা ভুল। তুমি দীক্ষাটা নিয়ে দেখো একবার, তুমি যেটা পাওনি না সব পেয়ে যাবে। আমার বন্ধুরা আমাকে বলতো যে তুই দীক্ষা নিয়েছিস, কি করেছিস নিয়ে? ওরা আমাকে বলতো যে এগুলো ঠাকুর উপর মেনে লাভ নেই, পুজো দিবি না, কি হবে, চল সেদিকে যাবো ঘুরতে, সেদিকে যাবো ঘুরতে, ফটো উঠবো, ভিডিওস করবো। আমি কি বলতাম জানো? আমি বলতাম, তোরা যা, আমি আছি এখানে, তোরা যা, আমি এখানে আছি। আমি এটাই বলতাম। আমার একটা বান্ধবী, ও এই ঠাকুরের দীক্ষা, ওর মা বাবা ওরা দীক্ষা নিয়েছে, ও নেয়নি। ওর মা বাবা বলছিল যে ওকে বিয়ের পরে দীক্ষা নেবে। তো ও আমাকে বললো, তুই কেন নিয়েছিস? আমার মা বাবা তো এটা এটা বলে আমাকে, আমি তো এরকম নেবো না, আমি তো পরে নেবো, আমি এখন এইসব দিকে যাব না। আমি বললাম, তুই নিস না, তুই জাস্ট আমার সাথে সাথে, আমি যখন প্রার্থনা করবো তুই বস, আমি যখন ইষ্টভৃতি করবো তুই বস আমার সাথে, তোর কিচ্ছু করতে হবে না, তুই জাস্ট দেখ আমি করছি, তোর ভালো লাগবে, তুই দেখ, তোর কিচ্ছু বলছি না যে করতেই হবে। ও বসছে, 1 মাস 2 মাস গেল, হঠাৎ করে ও উঠে বললো, আমি আর দীক্ষা নেব। আমি বললাম, কেন, কি হয়েছে? ও বলছে, সবাই বলে তুই ঠাকুর ধরে কি পাস? আমি ওদেরকে উত্তর দিই, তোমরা যা পাওনি আমি সব পেয়ে গেছি, তোমরা যা কিছু পাওনি ঠাকুরকে ধরে আমি সেটা সব পেয়ে গেছি।
ওরা বুঝবে না, যারা দীক্ষা নেয়নি ওরা বুঝবে না, ওরা বলবে যে কিচ্ছু হবে না এগুলো করে, এগুলো অন্ধবিশ্বাস, ঠাকুর আসবে নাকি? আমি বলি, আছে, ঠাকুর আমার সাথে আছে। আমি ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় আমি বলি, ঠাকুর আমি যাচ্ছি, তুমি আমার সাথে থাকো, সাথে থাকো, আমার কোনো যদি বিপদ হয় তুমি দেখবে, তুমি আমার সাথে থাকো, কোনো বিপদ আসবে না, তোমার কেউ কিছু করতে পারবে না। তুমি জাস্ট ওনাকে বলো যে ঠাকুর তুমি আমার সাথে থাকো সবসময়। আর কয়েক মাস আগের কথা, আমি ম্যাট্রিক দিয়েছি এবার। তো ম্যাট্রিক দেওয়ার 3 মাস আগে আমি দেওঘর গিয়েছি প্রথমবার। তো আমার পড়াতে একদম মন বসতো না, কোনো কিছু না, আমি না পড়তাম না লিখতাম। আমি রোজ রোজ ইষ্টভৃতি কোনো প্রার্থনা করবো, এই আমি সারাদিন ঘুরবো আমার বন্ধুদের সাথে, আমার টাইম হয়ে গেছে শেষ, আমি ঘুরতে যাব, আমি সেদিকে যাব, ফটোজ উঠবো, ভিডিওস করবো, এটা করবো, ওটা করবো। আমি 3 মাস আগে দেওঘর গেলাম, গিয়ে আমার মা, আমার বাবা, আমার ভাই সব গিয়েছে, আমিও গিয়েছি। তো গেলাম, যাওয়ার পরে মা আমাকে বললো যে আশীর্বাদটা নিয়ে আস। তো আচার্যদেবের কাছে আমি গেলাম, গিয়ে বললাম, আমি তো 3 মাস পরে ম্যাট্রিকটা দেবো, আমি আপনার কাছে আশীর্বাদ নিতে এসেছি। উনি কি বললেন জানেন? উনি বললেন, আমি তো তোর সাথে সবসময় আছিলাম, ওখানে আছি, তুই জাস্ট তোর কর্ম করে যা, তুই বিশ্বাস রাখ, তোর কর্ম কর, আমি তোর সাথে সবসময় আছি, তোর কোনো চিন্তা করতে হবে না, যেটা চাবি পাবি, খালি কর্ম কর আর বিশ্বাস রাখ নিজের উপরে যে করতে পারবি তুই। তো আমাকে বললেন যে এটা এটা করবো, সকালে উঠে ভোরবেলা 2 ঘন্টা পড়ো, এরপরে লেখো, এরপর তুই সারাদিন যেটা খুশি কর, কেউ কিছু বলবে না তোকে, তুই খালি সকালে উঠে পড়, লেখ, যেটা পড়বি, 3 মাস এটা কর, তুই ঠিক পাস হবি ভালো করে। আমার মা বাবা ওরা কেউ ভাবেনি যে আমি পাস হবো বলে, কিন্তু আমার পড়াতে মন ছিল না, আমি একটা বছর আমি পড়িনি। ওনার কাছে গেলাম, বললাম, উনি যেটা যেটা বললো আমি সারা করলাম। সকালে উঠলাম, পড়লাম, লিখলাম। আমি খালি ওই সকালে উঠতাম, 2 ঘন্টা পড়তাম, 2 ঘন্টা লিখতাম, আর সারাদিন ঘুরতাম। সবাই বলতো আমাকে যে কেমনে পাস করবি তুই, 3 মাস বাকি, কেমনে, তুই তো পড়াশোনা না, কোনো কিছু না। আমি অত একটা দেখিনি, আমি বলেছি ঠাকুর যা বললে আমি তাই করবো, অন্যটা শুনে আমার লাভ নেই। ঠিক 3 মাস পরে আমি যখন ম্যাট্রিক দিতে গেলাম, যেটা যেটা পড়লাম আমি সব এসে গেছে, আমি বিশ্বাসই করতে পারিনি। অনেকরা আছে 1 বছর পরে, 2 বছর পরেও পারে না, আমি 3 মাস পরে পেরে গেছি। আমি যেটা যেটা পড়লাম ওখান থেকে বহুত কিছু এসে গেছে। আমি তো পুরো অবাক, কি হলো এটা আমার সাথে। আরেকটা ঘটনা, আমার ইংলিশ এক্সাম ছিল, তো আমি গেলাম, আমি একটা চ্যাপ্টার পড়িনি।
আমি লিখতে বসলাম, আমি সব কিছু লিখেছি। একটা কোশ্চেন আমি বাদ দিয়ে দিচ্ছি, কেন আমি পারি না, ওটা যে চ্যাপ্টার থেকে এসেছে ওই চ্যাপ্টারটা আমি পড়িনি। আমি একটা সময় বসলাম, সবের লেখা শেষ, আধা ঘন্টা বাকি রয়েছে। আমি ভাবলাম কি করব, কি করব। আমি চোখটা বন্ধ করে ঠাকুরকে মনে করে আমি ধ্যান করলাম একটা সময়। আমি কিন্তু ওই চ্যাপ্টারটা পড়িনি, ওই কোশ্চেনটা জানি না কোত্থেকে এসেছে। তো আমি ধ্যান করলাম, ধ্যান করার পরে চোখটা খুললাম 5-10 মিনিট পরে, মাথাতে কি জানি আসলো, আমার কয়েকটা সেন্টেন্স মনে পড়লো যে এটা লিখে দিই। আমি লিখে দিয়েছি, আমি জানি না কি লিখলাম, কিন্তু লিখে দিয়েছি, যেটা এসেছে মনে ওটা লিখে দিয়েছি। ঘরে গেলাম, ঘরে গেলাম, গিয়ে মাকে বললাম যে মা, এরকম এরকম ব্যাপার, কিছু বুঝছি না, কি হবে, আমি পাস করবো না করবো না? মা বললেন যে তুই যেটা লিখেছিস ওই চ্যাপ্টারে গিয়ে দেখ তো লেখা আছে নি না না। তো আমি গেলাম, গিয়ে দেখলাম যে চ্যাপ্টারটা আমি পড়িনি, আমি ছুঁইনি, সেটাই লিখে আসলাম। আমি তো অবাক হয়ে গেলাম, আমি তো, আরে এটা কেমন হতে পারে, আমি তো পড়িনি, ছুঁইনি। এক সময় ধ্যান করলাম, ফট করে এসে গেছে আমার মাথায়। সবাই যে বলে যে ঠাকুর আসবে, ঠাকুর ঠিকই আছে আমাদের সাথে, খালি আমরা বুঝি না, সেটা আমাদের বোঝা উচিত। তুমি ধ্যান করো, তুমি যদি, হ্যাঁ, কেউ কেউ আছে বলে দীক্ষা নিয়েও যে দীক্ষা নিয়েছি, কিছু হচ্ছে না, কোনো ইমপ্রুভমেন্ট দেখছি না আমি, কিছু আগাচ্ছে না আমার, আমি বলবো ভুল, আমি বলবো ভুল, তুমি ভুল করছো, তুমি যেটা করছো ভুল করছো। যদি তুমি ঠিকভাবে করে থাকো, তুমি ঠিকই আনসারটা পাবে। তার জন্যই দীক্ষাটা নিয়ে যেটাই করো, ঠাকুরকে নিয়ে মাথা রেখে করো। আমি আমার কথা বেশি লম্বা করলাম না। জয়গুরু।